ওয়ার্ক। এটাও কি র সিল্কের উপর দাদা?
হ্যাঁ, পিওর সিল্কে ফুল জারদোজি কাজ আছে দিদি।
ওয়াও, এগুলো কিন্তু পুরো হাতের কাজ, দেখে হয়তো বুঝতে পারছো কতটা সুন্দর নিখুঁত কাজের উপরে কিন্তু করা রয়েছে। কতটা সুন্দর ইউনিক ডিজাইনের উপরে ফুল lehenga. কেউ যদি এরকম একটা রেড lehenga পরেছো মানে দারুণ লাগবে।
দিনটা দেখো,
তার কালারটা একদম ইউনিক একটা কালার।
এর দারুণ,
আপনার মাইক্রোর মধ্যে আছে দিদি, এটার মধ্যে ওয়াইন আর পার্পল কালার মিশিয়ে দুটো কালার দিয়ে তৈরি করে কালারটা আমরা তৈরি করেছি, একদম ইউনিক কালার আছে।
বাহ, এন্ড ময়ূরগুলো কত ডিটেলে করা রয়েছে কাজগুলো দেখতে পাচ্ছ।
পুরো পিওর নেট মধ্যে আসবে দিদি, এটা বাটারফ্লাই নেটের উপরে হ্যান্ডের কাজ আছে, পুরো সুতো আর সিকোয়েন্স দেওয়া, যেরকম আলিয়া ভাট কনসেপ্ট আপনারা দেখেছেন সেলিব্রিটি আইটেম, একদম ওই রকম প্যাটার্ন আমরা তৈরি করেছি।
হুম, বাহ, হ্যাঁ,
চার পাঁচটা ডিজাইন আমরা আরো দেখাতে পারবো আপনাকে।
বাহ, খুব সুন্দর দেখতে লেহেঙ্গাটা,
কাজও দেখতে পারেন, এর মধ্যে মিরর কাজও আছে, মানে যেরকম রাজস্থানি যোধপুরি স্টাইল lehenga যেগুলো হয় ওগুলো একটু ডিফারেন্ট লুকিং lehenga আছে। জারদোজি আর রেশম কাজ দিয়ে পুরো টাচ দেওয়া আছে কাজ। আর এইসব আপনার একদম বাজেট ফ্রেন্ডলি মধ্যে ব্রাইডাল মধ্যে আমরা সেট করেছি, জাস্ট পনেরো হাজার পাঁচশোর মধ্যে এটা আপনার সেট।
খুব সুন্দর হেভি ওয়ার্কের। তোমাদের সবাইকে আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো খুব সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গার কালেকশন শেয়ার করব। তোমরা অনেকদিন ধরে খুব কম বাজেটের মধ্যে লেহেঙ্গার কালেকশন দেখতে চেয়েছিলে এবং তার পাশাপাশি একদম পিওর হ্যান্ডওয়ার্কের ইউনিক কিছু কালেকশনও শেয়ার করব। তো আশা করব তোমরা সবাই ফুল ভিডিওটা দেখবে। তো তোমাদের প্রথমেই আমি লোকেশনটা শেয়ার করব কিভাবে আসবে, সবাই প্লিজ ফুল ভিডিওটা দেখো। আর যারা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দিও। তো চলো কালেকশন স্টার্ট।
এত সুন্দর সুন্দর lehenga দেখলাম, বাট দোকানটা কোথায় জানতে ইচ্ছে করছে তো? তো চলো লোকেশনটা শেয়ার করা যাক। এটা হচ্ছে আমাদের Kolkata Burrabazar, অ্যান্ড এই লোকেশনটা হচ্ছে বড়বাজারের Satyanarayan Park এসি মার্কেট। তোমরা আশেপাশে লোকেশনটা একটু দেখে নাও, বুঝতে পারবে। আমরা কিন্তু চলে যাব ঠিক এই লোকেশনে। দেখো সত্যনারায়ণ পার্ক এসি মার্কেটের দেখবে ঠিক অপোজিটে কুঞ্জ স্ট্রিট বোর্ড তোমরা দেখতে পাবে, ভালো করে দেখো বুঝতে পারবে। নিচে কিন্তু সমস্ত জামা কাপড়ের নিচে যে স্ট্রিটের দোকান সেগুলো তোমরা দেখতে পাবে। এই কুঞ্জ স্ট্রিট নিচের দিক থেকে কিন্তু একটা ছোট্ট গলি দেখতে পাবো আমরা। দেখো এই যে গলিটা রয়েছে, এই গলি দিয়ে আমরা কিন্তু ঢুকবো। আমি তোমাদের খুব ইজি ওয়েতে দেখাচ্ছি। এছাড়া স্ক্রিনে দেখো শপের নাম্বার রয়েছে। তোমরা বড়বাজার পুলিশ স্টেশনের সামনে বা গুরুদুয়ারার সামনে এসে কল করলে কিন্তু শপে দাদারা তোমাদের ডিটেলসে গাইড করে দেবেন। এছাড়া আমার ভিডিও দেখে আসলেও তোমরা ইজিলি আসতে পারবে। ওই গলি দিয়ে ঢুকেই কিন্তু দেখতে পাবো আমরা এরকম একটা ছোট্ট সিঁড়ি যাচ্ছে, একদম এই সিঁড়ি বেয়ে ফার্স্ট ফ্লোরে উঠলে কিন্তু আজকে আমাদের এই শপটা রয়েছে। সবার কাছে অনুরোধ রইল প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে প্লিজ ফুল ভিডিও ওয়াচ করো।
Are you ready?
আছেন আজকে আমরা এসে গেছি কিন্তু কুঞ্জ স্ট্রিটে তোমাদের জন্য ভীষণ সুন্দর সুন্দর lehenga কালেকশন শেয়ার করব।
নমস্কার, একদম ভালো আছি।
তো দাদা প্রথমেই কয়েকটা প্রশ্ন করে নিই, আপনাদের এই শপটা কি হোলসেল না রিটেল?
আমাদের সবটা হোলসেল আছে, পিওরলি আমরা হোলসেলই করি। মানে যেরকম আপনারা দোকানের জন্য মাল নিতে পারেন, বাড়ির জন্যও চাই তাহলে বাড়ির জন্য, বিয়ের জন্যও নিতে পারেন আপনারা, পার্টি ওয়্যারেও নিতে পারেন, মানে সব ধরনের আমরা বিক্রি করি, কোনো সমস্যা নেই। আপনি এক পিস নিন বা দশ পিস নিন, আপনার হোলসেল প্রাইসই লাগবে।
মানে এক দু পিস? হ্যাঁ। আচ্ছা, যদি কেউ অনলাইনের মাধ্যমে দূর থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনারা পাঠিয়ে দেবেন তো?
হ্যাঁ, আরাম দিয়ে আমাদের মানে অল ওভার ইন্ডিয়া যেখানে আপনার মাল চাই আমাদের সাপ্লাই আছে, আপনার ওখানে কুরিয়ার করে বা ট্রান্সপোর্ট দিয়ে যেরকম হয় আমরা ওখানে আপনাকে ডেলিভারি করিয়ে দিব।
একদমই তাই। আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদের শপের lehenga কত টাকা থেকে স্টার্ট রয়েছে?
আমাদের শপে lehenga আপনাকে থাউজেন্ড দিয়ে স্টার্টিং আছে, উপরে এক লাখ অব্দি আছে। তাও আজকে আমরা একটু প্রিমিয়াম গুলো দেখাবো। থাউজেন্ড, দু হাজার, তিন হাজার আমার অনেক ভিডিওতে আছে, আপনারা দেখেইছেন। তাহলে আজকে আমরা সব এখন বিয়ের জন্য সব যে এখন আমরা নতুন প্রিপারেশন করছি, এখন লেটেস্ট কালেকশন গুলো যেটা আনাচ্ছি ওগুলো দেখাবো।
মানে এক্সক্লুসিভ bridal কালেকশন। হুম হুম
দশ হাজার দিয়ে স্টার্টিং করব, আর উপরে আপনাকে তিরিশ হাজার অব্দি জিনিস দেখাবো।
একদমই, যেটা পছন্দ সেটা তোমরা স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে দাম বলে দেবেন ওনারা। আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে শপের নেম কি রয়েছে এন্ড অ্যাড্রেসটা একবার বলে দাও।
আমাদের শপের নেম হলো kunj Shree, এটা হলো one forty three by one by one Cotton Street, এটা আমাদের অ্যাড্রেস হলো। আর যেটা আপনার just opposite to Satyanarayan Park A C market আছে। আর যদি আপনাদের কোনো অসুবিধা হয় আপনারা বড় বাজার এসে কোনো জায়গায় আপনি কল করুন, আমরা ওখান দিয়ে আপনাকে পিক আপ করে নিব।
একদমই তাই। তো আমার মনে হয় না তোমাদের মনে আর কোনো সংশয় থাকবে, সমস্ত প্রশ্ন দাদা উত্তর দিয়ে দিয়েছে, অনলাইনের মাধ্যমেও নিতে পারবে। তো ফার্স্ট কালেকশন আছে কি দেখছি দাদা আমরা?
ঠিক আছে।
ফার্স্ট একটা দুর্দান্ত আমরা ব্রাইডাল কালেকশন শেয়ার করছি এন্ড এটা কিন্তু দারুণ সুন্দর।
পিওর সিল্ক ওপরে পুরো কাজ করানো আছে, ফুল রেশম সঙ্গে মাল্টি কালার মধ্যে পুরো কাজ করানো আছে দিদি, পুরো মেইন কাজ আছে, ফিনিশিং দেওয়া কাজ আছে।
হুম, বাহ,
সামনে দিয়ে দেখলে আপনারা ফিনিশিংটা আরো ভালো করে বুঝতে পারবেন। এর মধ্যেও দুটো ওড়না পাবেন আপনি, একটা নেট আর একটা আপনার যে আছে লাইট কালারের নেট পাবেন, ঠিক আছে।
একদম তাই। বাহ, খুবই সুন্দর।
ডুয়াল সাইড ওড়না আসবে। আর এর মধ্যে আপনাদের রেঞ্জ স্টার্ট হচ্ছে বারো হাজার পাঁচশো দিয়ে আপনার স্টার্টিং হচ্ছে, ঠিক আছে।
বাহ, খুব ভালো বাজেটের মধ্যে।
এর মধ্যেও আপনাকে পাঁচটা ছটা ডিজাইন কালার পাবেন, ঠিক আছে।
হুম,
এখন সিল্কের ডিমান্ড অনেক হচ্ছে, তাই জন্য আমরা নতুন কালেকশন গুলো এখন সিল্ক ভ্যারিয়েশন মধ্যে বানাচ্ছি।
ওকে, এটা অলসো লাইট ওয়েট না, ক্যারি করতেও খুব সুবিধে হবে।
হ্যাঁ, একদম লাইট ওয়েট আছে, ডাবল can can লাগানো থাকবে এর মধ্যে। তাও স্টিচিং এর ব্যাপার আপনাদের যেরকম কাস্টমাইজ চাই আমরা করে দিব, ওটা কোনো সমস্যা নেই।
হুম,
এর মধ্যে লটকা নেসেসারি যা আছে ওটা ফ্রি অফ কস্ট যাবে আপনার। এটা যোধপুরি স্টাইল lehenga বলা যায়, একে প্যাচ ওয়ার্ক পুরো ডিজাইন কনসেপ্ট আছে এটা।
ওকে, চলো। হুম হুম
আপনি মাল্টি কালার এটা সুতো কাজও দেখতে পারেন, এর মধ্যে মিরর কাজও আছে। মানে যেরকম রাজস্থানি যোধপুরি স্টাইল lehenga যেগুলো হয় ওগুলো একটু ডিফারেন্ট লুকিং lehenga আছে। উপর দিয়ে কাজটা দেখছেন অনেক ফিনিশিং, পুরো মানে ফিনিশিং কাজ আছে, মহিন কাজ আছে, পুরো জরি পেটানো কাজ আছে।
হুম হুম দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর।
আর সব পিওর সিল্কের ওপরে আছে। এটা রোজ পিঙ্ক কালার ওপরে lehenga বানানো আছে ফুললি, মানে আপনার সিকোয়েন্স জারদোজি আর রেশম কাজ দিয়ে পুরো টাচ দেওয়া আছে কাজ।
হুম,
আর এইসব আপনার একদম বাজেট ফ্রেন্ডলি মধ্যে ব্রাইডাল মধ্যে আমরা সেট করেছি, জাস্ট পনেরো হাজার পাঁচশো মধ্যে এটা আপনার সেট হয়েছে, ঠিক আছে।
খুব সুন্দর হেভি ওয়ার্কের।
এর মধ্যেও আপনাকে ওড়না পাবেন ভালো, একদম হেভি বর্ডার মধ্যে, আর ব্লাউজটাও হেভি পাবেন।
বাহ, আর অনেকটা বড় ঘেরের উপরে রয়েছে।
হ্যাঁ, ডাবল ঘের আসবে আমাদের lehenga মধ্যে, খুব ভালো ঘের আসবে। এখন কেন সবাইকে ঘেরটা বেশি চাই, আমরা ঘেরের মধ্যে অনেক ভালো করে মানে ধ্যান দিয়ে তৈরি করছি।
হুম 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 হুম
আগে যে আপনাদের পুরো অনুষ্ঠানগুলো আসবে, বিয়ে টিয়ে আসবে, ওর মধ্যে আপনাদের ভালো কালেকশন করতে পারবেন।
একদম একদমই তাই। বাজেটের মধ্যে কিন্তু খুব সুন্দর কালেকশন শেয়ার করছি।
সবাই একটু ফুল ভিডিওটা দেখতে থেকো, তাহলে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবে।
এইসব যত বড় বড় ডিজাইনারদের কালেকশন দেখেন আপনারা, সব আমাদের রেপ্লিকা পিস আছে, আমরা নাম তো নিতে পারবো না, তাও আমরা আপনাকে বলে দিচ্ছি এইসব দু লাখ তিন লাখ টাকার জিনিস কপি করে আমরা এসব একদম ডিফারেন্ট ডিজাইন গুলো সেট করেছি।
হুম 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 হুম
ময়ূরগুলো কনসেপ্টটাও দেখুন খুব সুন্দর, মানে ময়ূরটাও ফিনিশিংটা এত ভালো করে আসবে কি লুকটা দেখলে খুব ভালো লাগবে সামনে দিয়ে আপনার।
এক্স্যাক্টলি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর রয়েছে লেহেঙ্গাটা এন্ড কত নিখুঁত কাজের উপরে কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গা দাদারা রেডি করেন। আর এগুলো একদমই বাজেটের মধ্যে আসবে কি দাদা?
হ্যাঁ, এগুলো আপনার মানে ওইরকমই বাজেট আসবে। এটাও ষোলো হাজার পাঁচশো আছে দিদি, মানে বাজেট ফ্রেন্ডলি জিনিস আমরা সেট করছি।
বাহ, একদম।
ব্লাউজ হেভি আসবে, নেটের ওড়না এর মধ্যে খুব ভালো বর্ডার দেওয়া থাকবে। আর এর মধ্যে
আচ্ছা দাদা, যদি কেউ একটু এক্সট্রা চাই যে ওড়না নেবো, সেক্ষেত্রে আপনাদের এখানে পারচেজ করতে পারবে?
হ্যাঁ এক্সট্রা ওড়না যার মধ্যে আসবে ওর মধ্যে আমরা তো ফ্রি অফ কস্ট দিব। যার মধ্যে অনেকটা lehenga হয় কি ওর মধ্যে একটাই ওড়না আছে, তাহলে আপনি একটা ওড়না অ্যাড করতে পারেন।
হ্যাঁ, ওটাই বলছি, আপনাদের এখানে পারচেজ করতে পারবে তো?
হ্যাঁ, আপনি অ্যাড করতে পারেন, ওই ওড়না বারোশো পনেরোশোর মধ্যে আপনার অ্যাড হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে ওকে
অলমোস্ট আমরা ডাবল ওড়না আপনাকে বেশি করে lehenga মধ্যে এখন আসছে, ওটা আমরা দিয়েই দিব।
ওকে ওকে, চল নেক্সট।
সিজন আসছে আপনার সব সিল্ক মধ্যে ভালো ভালো কালেকশন এখন চলবে।
নিউড কালারের উপরে।
হ্যাঁ, একদম সিল্কের উপরে যে কাপড়গুলোর মধ্যে ফিনিশিংটা খুব সোভার এন্ড রয়্যাল পিস আসবে আপনার।
হুম হুম হুম
কাজগুলো আপনি দেখতে পারেন খুব ভালো ডিজাইনার কনসেপ্ট আছে, একটু বড় বড় ডিজাইনার আছে যেরকম অনামিকা খান্না, ঋতু বেরি, সব ডিজাইন গুলো আমরা রেপ্লিকা করে বানাচ্ছি।
হুম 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 খুবই সুন্দর।
সব ডিফারেন্ট ডিফারেন্ট লুক আছে এইসব ডিজাইন,
কাছ থেকে দেখিয়ে দিলাম তোমাদের পুরো লুকটা।
একদম রিচ এন্ড রয়্যাল লুক আছে। আপনারা এঙ্গেজমেন্ট বা রিসেপশন কোনো পারপাসে পড়তে পারেন। আর কালার অপশন দিদি এইসব ডিজাইনার lehenga অপশন কালার পাবেন না, এগুলো সিঙ্গেল পিস আপনি পরুন, ব্যাস আপনি পরুন, এটা ব্যাপার আছে এর মধ্যে, ঠিক আছে।
এটা কালার অপশন পাওয়া যাবে এগুলো দাদা? ও আচ্ছা, এক পিসই হবে। একদম
কেন ইউনিক জিনিস যদি হয় তাহলে একটাই পিস আপনি পাবেন ওটা।
একদমই তাই। এটা খুবই সুন্দর দেখতে, তোমরা তাড়াতাড়ি ভিজিট করো এই সমস্ত কালেকশন গুলো, একটা করে পিসে রেডি হয়। তাই যেটা পছন্দ হচ্ছে তোমরা যে স্ক্রিনশট নাও, কল করে বুক করে রাখতে পারো কিছু অ্যাডভান্স দিয়ে। এছাড়া কিন্তু তোমরা শপেও চলে আসতে পারো। ওড়নাটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, ওড়নার ডিজাইনটা কত সুন্দর দেখো। ওড়না তো খুব সুন্দর নেটের, তোমরা এরকম ওড়না পাচ্ছ, দুপাট্টা, এন্ড পুরো লুকটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লুকটা আসছে। তোমরা তোমাদের এঙ্গেজমেন্ট লুকে পড়তে পারো, ব্রাইডাল রিসেপশনে পড়তে পারো, খুবই সুন্দর লাগবে।
এগুলো একদম ইউনিক কালার মধ্যে আসবে দিদি। এটা পিচ রোজ গোল্ড কালার দিয়ে মেরুন সঙ্গে আছে আপনার।
হুম
আর এগুলো ফ্লাওয়ারটা দেখছেন পুরো উঠানো কাজ আছে, একদম কাজটা একদম ডিফারেন্ট ডিফারেন্ট পুরো।
হুম
এইসব মানে একটু মানে যেগুলো বুটিক কনসেপ্ট lehenga, যেটা আপনি খুঁজতে খুঁজতে বুটিকে যান, ওটা আপনি বুটিক যেতে হবে না, আপনি আমার কাছে আসুন হোলসেলে, আপনাদের প্রাইস মধ্যে বাজেট মধ্যে ভালো জিনিস আমরা দিতে পারি।
সুন্দর। হুম বাহ, খুবই সুন্দর দেখতে।
এর মধ্যেও দুটো ওড়না আসবে দিদি।
ডাবল দুপাট্টা তো, বাহ।
হ্যাঁ, ব্লাউজটা দেখুন কন্ট্রাস্ট খুব সুন্দর ব্লাউজ আসবে।
এই কিন্তু হেভি ব্লাউজ রয়েছে, দেখিয়ে দিই, একদম হেভি ব্লাউজ রয়েছে এন্ড ডাবল দুপাট্টা পাচ্ছ। একটা আসছে কিন্তু নেটের দুপাট্টা এন্ড একটা আসছে কিন্তু এরকম খুব সুন্দর, ভীষণ রয়্যাল লুক একটা ক্রিয়েট করতে পারবে, খুবই সুন্দর দেখতে। এগুলো একদমই বাজেটের মধ্যে আসছে, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে কিন্তু বুক করে ফেলো ঝটপট, কারণ এগুলো একটা করে পিসি অ্যাভেলেবেল হয়।
এগুলো যদি আপনারা অর্ডার দিতে চান অর্ডার দিতে পারেন। আমাদের যেরকম যদি স্টকে অ্যাভেলেবেল না থাকে এক মাস দু মাস লাগবে, টাইম দিলে আপনাকে অ্যাভেলেবল হয়ে যাবে।
হুম হুম,
তাও সব ডিজাইন আপনাদের সবসময় পাবেন না, অনেক ডিজাইন আমরা অফ করে দিই বা নতুন ডিজাইনে আমরা চলে যাই তাড়াতাড়ি। তাই জন্য বলবো একটু আপনারা তাড়াতাড়ি করুন, কুঞ্জশ্রীতে আসুন, আপনাকে বেস্ট কালেকশন আমরা দেখাতে পারবো।
একদমই তাই। ও ওয়াও,
যত কালার গুলো দেখাচ্ছি দিদি সব ইউনিক কালার, এগুলো একদম ডিফারেন্ট কালার আছে।
হুম, আর এগুলো মানাবে সমস্ত আমাদের ইন্ডিয়ান স্কিন টোনে। এই কালার গুলো না ভীষণ মিষ্টি লাগে। অনেকে ভাবো না কোন কালার পরবো কোন কালার পরবো, বাট এই কালার গুলো তোমরা ট্রাই করতে পারো। এই কালার গুলো না খুব ভাল লাগে। এন্ড অলসো মানে এই ওয়ার্ক গুলো তোমরা জাস্ট দেখো কি সুন্দর ওয়ার্ক করা রয়েছে। এটা কিসের উপরে রয়েছে দাদা? ভেলভেটের উপরে কি?
এটা পুরো কপার তারের কাজ আছে দিদি, মাইক্রো ফ্যাব্রিক মধ্যে আছে, ভেলভেটের ফাইন কোয়ালিটি, যেটা একদম কোয়ালিটি কাপড় আছে ওটা আসবে, ঠিক আছে।
হুম হুম
আর এটা কপার তারের পুরো কাজ, সঙ্গে আপনার রেশম দেওয়া পুরো কাজ আছে, খুব সুন্দর কাজ আসবে, একদম মিহিন কাজ আছে।
হুম, কি সুন্দর পুরো ওয়ার্ক।
এটা ময়ূর বানানো আছে, পাখি আছে, সবকিছু আপনার বানানো আছে।
এখানে যে পাখিগুলো, হ্যাঁ
কনসেপ্টটা একদম মানে সোভার এন্ড রিচ লুকিং আছে। পাড়টাও দেখছেন পুরো চওড়া কনসেপ্ট পাড় আছে এর মধ্যে।
ভীষণ রিচ লুকিং, এক্স্যাক্টলি। এন্ড এগুলো হয় না মানে ক্যামেরাতে জাস্টিফাই করে না, তোমরা সামনে থেকে দেখলে বুঝবে এগুলো ঠিক কতটা সুন্দর দেখতে।
কালারটাও খুব ভালো আসবে, একদম প্রিমিয়াম কালার আছে এইসব।
খুব মিষ্টি কালার একদম। এগুলো রিসেপশন থেকে শুরু করে বিয়েতে তোমরা পরতে পারো, খুবই ভালো লাগবে,
এর মধ্যে ওড়না আপনার মানে ব্লাউজ ব্লাউজ সবকিছু আপনার পুরো একদম এক্সট্রা অর্ডিনারি পাবেন।
হেভি আসবে
অনেক জিনিস রেডি এখনো হয়নি, আপনারা তাড়াতাড়ি আসুন, তাহলে নতুন ডিজাইনগুলো যেটা একদম আপডেট আছে ওটা আপনাকে দেখাচ্ছি। তাই জন্য আমরা রিকোয়েস্ট করব আপনাদের মানে বেস্ট কালেকশন নিতে আপনারা তাড়াতাড়ি কুঞ্জশ্রীতে আসুন।
একদম একদম। লেহেঙ্গাটার দুপাট্টাটা আমরা তোমাদের দেখিয়ে দেবো কতটা হেভি রয়েছে দুপাট্টাটা। জাস্ট দেখো ওয়ার্কটা দেখিয়ে দিই তোমাদের, কতটা চওড়া পাড়ের উপরে দেখো কাজটা করা রয়েছে। আর পুরো দুপাট্টাতে তোমরা এরকম সুন্দর কাজ পাবে, মানে লুকটা কিন্তু একদমই রয়্যাল একটা লুক আসবে। এন্ড দেখো ভেতরে যে কাজগুলো করা রয়েছে সেইগুলো কত সুন্দর করে করা রয়েছে। তোমরা ঝটপট এসো, ভিজিট করো, এই জিনিসগুলো স্ক্রিনশট নিয়ে দাদাদের দেখিয়ে দিলে কিন্তু দাদা তোমাদের একদম ইজিলি দেখিয়ে দেবে। আর এগুলো অ্যাভেলেবেলও পেয়ে যাবে, লেট করলে কিন্তু এগুলো পাবে না। নেক্সট দেখবো দাদা, পিওর হ্যান্ডওয়ার্কের উপর একটা lehenga দেখছি, একদম নিউড কালারের উপরে। এরকম নিউড কালারের lehenga যদি তোমরা চাও তোমরা নিতে পারো, খুবই সুন্দর লাগছে দেখতে। এটা কিসের উপর রয়েছে দাদা?
এগুলো পুরো পিওর নেট মধ্যে আসবে দিদি, এটা বাটারফ্লাই নেটের উপরে হ্যান্ডের কাজ আছে, পুরো সুতো আর সিকোয়েন্স দেওয়া, যেরকম আলিয়া ভাট কনসেপ্ট আপনারা দেখেছেন সেলিব্রিটি আইটেম, একদম ওইরকম প্যাটার্ন আমরা তৈরি করেছি।
হুম, বাহ, হ্যাঁ,
আর আপনাদের আলিয়া ভাট তো অনেক দামি পড়েছে, আপনাদের বাজেট মধ্যে আমরা দিয়ে দিব।
বাহ
এসব টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ মধ্যে আপনাকে আসবে, মানে পাঁচটা ডিজাইন আমরা ডিফারেন্ট ডিফারেন্ট সেট করেছি।
বাহ,
এখন তো একটা দেখাচ্ছি আপনাকে, তাও এর মধ্যে আপনারা যখন শপে ভিজিট করবেন চার পাঁচটা ডিজাইন আমরা আরো দেখাতে পারবো আপনাকে।
হুম, বাহ, খুব সুন্দর দেখতে লেহেঙ্গাটা। এন্ড তোমরা দেখতে পাচ্ছ লুকটা, মানে আমি সত্যি বলবো একবার শপে ভিজিট করো, তোমরা নিজেরা ক্যামেরা ওপেন করবে, ফোন ওপেন করবে আর সামনে থেকে দেখবে, লুকটা কিন্তু টোটালি আলাদা। ক্যামেরাতে জাস্টিফাই করবে না, এগুলো এত সুন্দর। আর সব সমস্ত কিছু সমস্ত কিছুই কিন্তু সেলিব্রিটি কনসেপ্টে বানানো। এটাও দেখো দুপাট্টাটা একটু দেখিয়ে দিই, কি দারুণ দুপাট্টার লুকটা আসছে, কত সুন্দর দেখতে দেখো।
দারুণ লাগবে তোমাদের। এগুলো অ্যাপ্রক্স কিরকম বাজেটের মধ্যে আসবে দাদা?
এগুলো টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ মধ্যে পাঁচটা ডিজাইন সেট করেছি আমরা। আপনারা যদি পাঁচটাই ডিজাইন দেখতে চান, অনলাইনে আমরা সব ডিজাইন দেখাতে পারি না, আপনারা শপে ভিজিট করুন, আমরা আপনাকে আরো ডিজাইনগুলো ভালো করে দেখাতে পারবো।
একদমই তাই,
এটাকে আমরা বলি রাজবাড়ি lehenga, ঠিক আছে।
একদম এক রয়েছে। আচ্ছা,
এটা সেভেন্টি টু প্যাচ সঙ্গে মানে তৈরি করা আছে, যেহেতু দেখছেন না সব ছোট ছোট আপনার প্যাচ দেয়া এগুলো কাজ বানানো আছে, সব ডিফারেন্ট ডিফারেন্ট প্যাচগুলোকে আগে রেডি করে তারপরে সেটিং করে স্টিচ করে বানানো হয়েছে।
হুম, বাহ,
একদম ইউনিক অ্যান্ড ডিফারেন্ট ডিজাইন আছে, যেরকম বুটিক কনসেপ্ট আপনারা বলতে পারেন, এইসব একদম ডিফারেন্ট আছে লুকটা।
বাহ, পুরো ডিজাইনার পিস।
আপনারা পরলে এটা একদম রাজবাড়া যেরকম বলছেন, একদম রাজবাড়া মহারানী লুক আপনার কনসেপ্টটা আসবে।
হুম,
এর মধ্যেও দুটো ওড়না আসবে নেটের, আর একটা ব্লাউজ খুব সুন্দর হেভি ব্লাউজ আসবে, ঠিক আছে। সব জিনিস আপনাকে দেখাবো আমরা, শপে আপনারা ভিজিট করুন তাড়াতাড়ি, তারপরে আপনাকে সব ডিজাইন দেখাবো।
একদম তাই।
এগুলো আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে আছে, আঠারো হাজার আটশো টাকা রেঞ্জে সেট হয়েছে একদম।
বাহ, খুবই সুন্দর।
এটা আপনি অরিজিনাল lehenga আমাদের চার লাখ টাকার কপি করে বানিয়েছি আমরা,
বাহ, এটা অনেকটা বড় ঘেরের উপরে রয়েছে, মানে পরলে সবাই তাকিয়ে দেখবে।
একদম আট মিটার ঘের আছে দিদি, এর মধ্যে ঘেরটা খুব ভালো আসবে পরলে, মানে পুরো ঘেরটা সুন্দর করে আসবে এটা।
এক্স্যাক্টলি। হুম, একদম একদম ভীষণ সুন্দর। যাদের সামনে বিয়ে আছে তারা কিন্তু একবার কুঞ্জশ্রীতে আসতে পারো, আসলেই তোমরা বুঝতে পারবে যে কত কম বাজেটের মধ্যে ওরা সুন্দর সুন্দর lehenga রেডি করে। আচ্ছা দাদা, নেক্সট bridal Priyanka Chopra wedding
দেখবো।
হুম, ওটা আমরা আপডেট করে বানিয়েছি একটু, মানে কিছু এর মধ্যে ডিজাইন গুলো আলাদা চেঞ্জ করেছি, ঠিক আছে।
lehenga, একটু চেঞ্জেস, হ্যাঁ একটু চেঞ্জেস আছে,
ওটা তো আপনারা পরেছেন একটু ডিফারেন্ট। এখনো অনেকজনকে মনোটোন lehenga চাই, সেলফ কাজ মধ্যে সেলফ কালার মধ্যে, তাহলে আমরা মনোটোন মধ্যে এগুলো সেট করেছি, একদম ডিফারেন্ট লুক আর একদম সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ। বাহ, বাট এটা ভীষণ সুন্দর। বিয়ের দিন, বিয়ের দিন কেউ যদি এরকম একটা রেড lehenga পরেছো, মানে দারুণ লাগবে, দারুণ, ভীষণ সুন্দর। বা তোমরা রিসেপশনে পরতে পারো এই লেহেঙ্গাটা, কিন্তু খুব সুন্দর দেখতে। এটা নেটের উপর আছে দাদা না সিকোয়েন্সের উপর?
হ্যাঁ, পিওরলি নেটের উপরে আছে, আর এর মধ্যে আপনারা কালার অপশন ডিজাইন গুলো পেয়ে যাবেন।
বাহ, কালার অপশন পাওয়া যাবে এটাতে।
হ্যাঁ, ডিজাইন কালার অপশন পাবেন আপনারা।
বাহ,
ব্যাস তাড়াতাড়ি আসুন, যদি বিক্রি হয়ে যায় তারপরে আমাদের কিছু করার নেই। আপনাদের যেটা বেস্ট লাগছে ওই কালেকশনটা নিতে হলে আপনারা কুঞ্জশ্রীতে চলে আসুন।
শপে ভিজিট। এটার কালারটা একদম ইউনিক একটা কালার। এন্ড ডিজাইনটা নিয়ে একটু কিছু বলি দাদা, এটা কিসের উপর বানিয়েছো তোমরা?
এটা আপনার মাইক্রোর মধ্যে আছে দিদি, এটার মধ্যে ওয়াইন আর পার্পল কালার মিশিয়ে দুটো কালার দিয়ে তৈরি করে কালারটা আমরা তৈরি করেছি, একদম ইউনিক কালার আছে,
বাহ, এন্ড ময়ূরগুলো কত ডিটেলে করা রয়েছে কাজগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে, পুরো লুকটা এরকম আসছে দেখো, হেভি।
পুরো ফিনিশিং এর কাজ আসবে। এর সঙ্গে আপনাদের পুরো গর্জিয়াস ব্লাউজ পাবেন, ওড়নাটাও গর্জিয়াস পাবেন, খুব সুন্দর।
বাহ, হুম হুম,
এগুলো অনেক ভালো প্রিমিয়াম আইটেম আছে দিদি।
ওয়াও, ব্লাউজটা কতটা হেভি দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট দেখো, একদম হেভি এন্ড অনেকটা বড়।
ফ্রন্ট ব্যাক স্লিভস পুরোই কাজ আসবে আপনার।
তোমরা যদি ফুল স্লিভ বানাতে চাইছো সেক্ষেত্রেও কিন্তু ইজিলি বানাতে পারবে। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা, ওড়নাটাও দেখো, বাহ
একটা আপনার মাইক্রো ওড়না আসবে দিদি,
বাহ, খুব সুন্দর ওড়নাটা। কাছ থেকে একটু দেখিয়ে দিই লুকটা, লুকটা কিন্তু এরকম আসবে, দেখো কতটা সুন্দর ওয়ার্কের উপর করা রয়েছে দেখো।
অ্যান্ড সেকেন্ড ওড়নাটা আসছে কিন্তু অসম্ভব সুন্দর, আর একটা নেটের উপরে বিশাল বড় একটা ওড়না। দেখো কি দারুণ দেখতে ওড়নাটা। দেখো ওড়নাতে এত হেভি ওয়ার্ক করা রয়েছে, দেখো পুরো ওড়নাতে এরকম সুন্দর ওয়ার্ক পাবে তোমরা। আচ্ছা দাদা, এগুলোর কি কালার অপশন পাওয়া যাবে?
নো কালার অপশন দিদি, এগুলো প্রিমিয়াম ডিজাইন আছে, সিঙ্গেল পিস ব্যাস।
মানে ওয়ান অ্যান্ড অনলি, যে পরবে সেই পরবে, আর কাউকে দেখা যাবে না।
হ্যাঁ ব্যাস, ব্রাইডের জন্য স্পেশাল বানিয়েছি, কাউকে দেখা যাবে না।
একদম ইউনিক, খুবই সুন্দর।
আপনাদেরও মানে এর মধ্যে লিমিটেড কালেকশন, আপনারা যদি সেকেন্ড থার্ড পিস বলবেন আপনারা পাবেন না।
হুম,
তাড়াতাড়ি যেটা বেস্ট প্রিমিয়াম লাগছে নিয়ে যান, কেন দু মাস তিন মাস অর্ডার দিয়ে তৈরি হয়। আর এইসব আমরা নভেম্বর ডিসেম্বর বিয়ের জন্য পুরো রেডি করছি।
একদম
এখন তো লগ্ন নেই, আপনারা জানেন, ওই আপনারা যে প্রিপারেশনটা এখন দিয়ে করবেন, আমরাও আপনাদের সঙ্গে চলছি। আপনারা তাড়াতাড়ি আসুন আর আপনাদের বেস্ট কালেকশনটা নিয়ে যান।
এটা দারুণ দেখতে একটা lehenga. দাদা এটা সম্বন্ধে একটু বলো।
এটা বাস অর্ডারের মাল আছে দিদি, এখন can can when can কিছু লাগিনি, এটা কাঁচা পিস আছে একদম, মানে শুধু জারদোজি কাজ হয়ে এসছে।
হুম হুম
এটা পিওরলি জারদোজি কাজ আছে হ্যান্ডওয়ার্ক ওপরে।
হুম
একটা lehenga মধ্যে এটা আমাদের মানে পঁয়ত্রিশ দিন লেগেছে বানাতে। এটা আপনাকে হ্যাঁ অর্ডার দিয়ে বানিয়েছি।
আচ্ছা, মানে কি ওইটা অর্ডার দিয়েছিল তাই তো? মানে কাস্টমাইজও করো তোমরা?
হ্যাঁ, এর মধ্যে আপনি যদি এই সব মধ্যে জারদোজির মধ্যে যদি আপনারা কালার চান কি চেঞ্জ করবেন, তাহলে ওটা আমরা করতে পারি। আপনাদের যেটা মনের মতন কালার আছে ওর মধ্যে আপনাদের বানাতে পারি ডিজাইনগুলো।
ওকে, বাহ।
এটার মধ্যে দুপাট্টা পিওর আসবে, পিওর কাপড়ে আসবে, অর্গেঞ্জার পিওর কাপড় আসবে।
আর এটা দুপাট্টা, দুপাট্টাটা কি কাপড়ের উপর আসছে দাদা? ওয়াও, খুব সুন্দর ওয়ার্ক করা, দেখো কাপড় কোয়ালিটি খুব ভালো।
কাপড় কোয়ালিটিটা ফিল দেখছেন, সব মধ্যে নেট ওড়না আসবে, এই সব মধ্যে পিওরের ওড়না আসবে।
বাহ, খুব সুন্দর। এইগুলো একদম তোমরা কাস্টমাইজ করাতে পারো দাদাদের এখানে এসে, নিজেদের বিয়ের ডিজাইন নিজেরা সুন্দর করে করে কালার নিজেদের মতো করে নিতে পারবে। আর এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস, দেখো এখনো রেডি হয়নি, এটা পুরো কিন্তু একটা অর্ডারের lehenga ছিল, সেটাই শেয়ার করছে দাদারা। তোমরা এরকম নিজেরা অর্ডার করে বানাতে।
সঙ্গে পুরো কাজ করা আছে দিদি, পিওর মহিন চিড় একদম পালস দিয়ে কাজ আছে।
ওয়াও, পুরো হেভি ওয়ার্ক করা, জাস্ট দেখো এত সুন্দর, পুরো হেভি পার্লস দিয়ে ওয়ার্কটা করা রয়েছে। দেখো এই যাচ্ছে কিন্তু ফুল লুক, পাগল হয়ে যাবে সামনে থেকে দেখে, এত সুন্দর এটা। এটা কালার অপশন পাওয়া যাবে দাদা?
কালারও পাবেন, ডিজাইনও পাবেন দিদি এর মধ্যে।
ওয়াও, এটা ব্লাউজ পিস, একদম হেভি ব্লাউজ পিস, দারুণ সুন্দর লাগবে।
ব্লাউজটাও দেখুন খুব গর্জিয়াস আসবে, এর ওড়নাটাও খুব সুন্দর আসবে।
হ্যাঁ, এটা যাচ্ছে কিন্তু ওড়না, ওড়নাটার ডিজাইনটাও খুব সুন্দর দেখাচ্ছি আমি জাস্ট দেখো, এই যাচ্ছে কিন্তু ওড়নার ডিজাইনটা। তোমরা যদি এই পিসটা চাও চটপট এসো, এসে ভিজিট করো, এসে নিয়ে যাও। এগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না, এত সুন্দর কালেকশন। এটাও একটা কিন্তু অর্ডারের lehenga রয়েছে, এটাও তোমরা এরকম কাস্টমাইজ করাতে পারবে। কাছ থেকে দেখিয়ে দিই ডিজাইনটা ঠিক কতটা সুন্দর রয়েছে। দাদা এটা কিসের উপরে রয়েছে লেহেঙ্গাটা?
এটা পিওর সিল্ক ওপরে পুরো জারদোজি দবকা দিয়ে কাজ করানো আছে, ফুললি মেটেরিয়াল ওয়াইজ কাজ আছে।
হুম
এটা মানে পুরো লেবার চা মানে কাজ করেছে এটা, মানে বুঝে নিন কি ফর্টি ফাইভ দিয়ে ফিফটি ডেজ মধ্যে।
হুম বাহ, পুরো হাতের কাজ, দেখলেই বুঝতে পারবে তোমরা কতটা সুন্দর ওয়ার্ক করা রয়েছে। ভীষণ সুন্দর ডিজাইনটা এই আসছে কিন্তু পুরো। এগুলোর একদম প্রিমিয়াম কালেকশন এগুলো রয়েছে। এগুলোর অ্যাপ্রক্স তাও কিরকম বাজেট আসছে সবার?
এটা ফর্টি টু ফাইভ হান্ড্রেড আসবে দিদি। এটা আপনার একদম রিচ অ্যান্ড রয়্যাল লুক দিবে এগুলো, মানে কাজটা একদম পিওর ওড়না আসবে।
এটা যে ওড়না আসছে সেটাও কিন্তু তোমরা এরকম সুন্দর পিওর ওড়না আসবে, এরকমই হ্যান্ডওয়ার্কের কাজ পাবে, ব্লাউজ পিসও সেম পাবে।
হ্যাঁ,
তো তোমরা তার জন্য তোমাদের আসতে হবে কুঞ্জশ্রীতে। এবার দেখবো নেক্সট কালেকশন।
এটা নিয়ে কি কিছু বলার দরকার আছে? তোমরা প্লিজ কমেন্ট করো। এটা এত সুন্দর শেয়ার করছি আমি, কাছ থেকে দেখাচ্ছি কতটা হেভি ওয়ার্ক। এটাও কি র সিল্কের উপর দাদা?
হ্যাঁ, পিওর সিল্কে ফুল জারদোজি কাজ আছে দিদি।
ওয়াও, এগুলো কিন্তু পুরো হাতের কাজ, দেখে হয়তো বুঝতে পারছো কতটা সুন্দর নিখুঁত কাজের উপরে কিন্তু করা রয়েছে। জাস্ট দেখো কতটা নিখুঁত কাজ। নিজেদের স্পেশাল ডেটাকে যদি স্পেশাল বানাতে চাইছো, যারা চাইছো তারা কুঞ্জশ্রীতে ভিজিট করো। দেখো কতটা সুন্দর ইউনিক ডিজাইনের উপরে ফুল লেহেঙ্গাটা দেখো, সামনে থেকে দেখলে জাস্ট সত্যি বলছি পাগল হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন লেহেঙ্গাটার, খুব সুন্দর। একদম কাস্টমাইজ করাতে পারবে, কালার কাস্টমাইজ করাতে পারবে, নিজেদের মতো করে বানাতে পারবে, এগুলোও নিতে পারবে যদি সেম ডিজাইন চাইছো। কুঞ্জশ্রী পসিবল, তো তোমরা কুঞ্জশ্রীতে ভিজিট করো। এই যে ডিজাইন গুলো কিন্তু প্রচুর রয়েছে, যদি এরকম টাইপের চাইছো এরকম টাইপের প্রচুর তোমরা পেয়ে যাবে। এছাড়া কম বাজেটের মধ্যেও আমরা প্রচুর দেখালাম, তার থেকেও কম বাজেটের মধ্যে আছে। তো তোমরা যদি চাইছো কুঞ্জশ্রীতে এসে একবার ভিজিট করো। দাদা thank you so much, খুব সুন্দর কালেকশন শেয়ার করলে, আশা করছি সকলের খুব ভালো লেগেছে।
নমস্কার।
যদি ভালো লাগে স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে ওটা দাদাদের নাম্বার, তোমরা কল করে কথা বলে নিতে চাও নিতে পারো আরো ডিটেলস জানার জন্য। Thank you.